বিসমিল্লাহির রাহমানির রাহিম। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি Quran এর এক অপূর্ব কাহিনীর গভীরে। এটা শুধু একটি পুনর্মিলনের গল্প নয়, এটা হল ধৈর্য, দোয়া এবং আল্লাহর প্রতিশ্রুতি পূর্ণ হওয়ার কাহিনী। ভাবুন তো, একজন পিতা হজরত ইয়াকুব আলাইহিস সালাম, তার চোখ ছিল প্রিয় সন্তান ইউসুফ আলাইহিস সালামের জন্য অশ্রুসিক্ত। প্রতিটি রাত তিনি প্রার্থনায় কাটিয়েছেন, প্রতিটি দিন তিনি অপেক্ষা করেছেন, হয়তো আজ, হয়তো আগামীকাল আমার ইউসুফ ফিরে আসবে। কিন্তু বছর পেরিয়ে গেছে। যে ইউসুফকে তিনি একদিন স্নেহভরে বুকের কাছে আগলে রেখেছিলেন, সেই ইউসুফকে তিনি হারিয়েছিলেন ভাইদের ষড়যন্ত্রে। অন্ধকার কূপে ফেলে আসা সেই শিশু কোথায় আছে, কেমন আছে, বাবা কিছুই জানতেন না। কিন্তু ভাই ও বোনেরা, দেখুন আল্লাহর কুদরত। যার ভাইরা চেয়েছিল ধ্বংস করতে, আল্লাহ তাকেই রাজ্যের মুকুট পরিয়ে দিলেন। যাকে কূপে ফেলে দেওয়া হয়েছিল, তাকেই মিশরের সিংহাসনে বসালেন। এটাই আল্লাহর পরিকল্পনা। মানুষ ভাবে একরকম, কিন্তু আল্লাহর ইচ্ছা হয় আরেক রকম। আরও কত বছর কেটে গেল, অবশেষে সেই দিন এল। বৃদ্ধ পিতা ইয়াকুব আলাইহিস সালাম, যিনি বছরের পর বছর কাঁদতে কাঁদতে চোখের দৃষ্টি হারিয়েছিলেন, আজ তিনি খবর পেলেন ইউসুফ বেঁচে আছে। তিনি শুধু বেঁচে নেই, বরং তিনি মিশরের রাজা। ভাবুন তো, সেই মুহূর্তে পিতার হৃদয় কি ঝড় বয়ে গেছে। তিনি ছুটে গেলেন, বহু বছরের পরিশ্রান্ত মন নিয়ে, বহু বছরের অপেক্ষার ভার নিয়ে। অবশেষে যখন তিনি ইউসুফের সামনে দাঁড়ালেন, তখন সেই দৃশ্য ছিল অশ্রুভেজা আবেগময় মিলন। ইউসুফ আলাইহিস সালাম আর অপেক্ষা করতে পারলেন না। তিনি ছুটে গেলেন, বাবার গলায় ঝাঁপিয়ে পড়লেন। বাবা ছেলেকে বুকে টেনে নিলেন। বছরের পর বছর জমে থাকা বেদনা তখন কান্নার স্রোতে গলে গেল। হজরত ইয়াকুব আলাইহিস সালাম কাঁদতে কাঁদতে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন, আলহামদুলিল্লাহ, যিনি আমার দোয়া কবুল করেছেন। আর তখন ইউসুফ আলাইহিস সালাম বললেন, আব্বা, এটাই সেই স্বপ্নের পূর্ণতা যা আমি ছোটবেলায় দেখেছিলাম। আল্লাহ আজ তা সত্য করেছেন। ভাই ও বোনেরা, এই গল্প কেবল একটি পুনর্মিলনের নয়, এটা আল্লাহর উপর পূর্ণ ভরসার গল্প। এটা সেই দোয়ার গল্প যা বছরের পর বছর ধরে আল্লাহর দরবারে করা হয়েছিল। এটা সেই ধৈর্যের গল্প যা পরীক্ষার ঝড়েও ভাঙেনি। আমরা শিখি, কখনো আল্লাহর রহমত থেকে হতাশ হওয়া যাবে না। আজ যদি আপনার চোখ অশ্রুতে ভিজে থাকে, কাল হয়তো আল্লাহ সেই চোখকে হাসিতে ভরিয়ে দেবেন। আজ যদি আপনার দোয়া কবুল না হয়, কাল আল্লাহ হয়তো আপনাকে আরও বড় কিছু দেবেন। আল্লাহ বলেন Quran এ, তোমরা হতাশ হও না, আল্লাহর রহমত থেকে কেবল কাফিররাই হতাশ হয়।
তাহলে কেন আমরা হতাশ হব? ইয়াকুব আ বছরের পর বছর অপেক্ষা করেছেন, তবুও দোয়া ছাড়েননি। অবশেষে আল্লাহ তার দোয়া কবুল করেছেন, ছেলেকে ফিরিয়ে দিয়েছেন। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবনেও এমন পরীক্ষা আসবে। কখনো স্বপ্ন পূর্ণ হবে না বলে মনে হবে, কখনো দোয়া বিফল মনে হবে, কখনো প্রিয়জনকে হারানোর কষ্টে বুক ভেঙে যাবে। কিন্তু মনে রাখবেন, আল্লাহর পরিকল্পনা সব সময় সেরা। আজ যদি কষ্ট আসে, সেটাও কোনো কারণে। আজ যদি আল্লাহ আপনাকে বিলম্বে দিচ্ছেন, এর মানে তিনি হয়তো আপনাকে আরও ভালো কিছুর জন্য তৈরি করছেন। তাহলে আসুন, আমরা ইয়াকুব আলাইহিস সালামের মতো ধৈর্যশীল হই। আমরা ইউসুফ আলাইহিস সালামের মতো আল্লাহর পরিকল্পনার উপর ভরসা রাখি। একদিন আমাদের দোয়াও কবুল হবে, আমাদের স্বপ্নও পূর্ণ হবে। যদি আমরা আল্লাহকে আঁকড়ে ধরি, ধৈর্য ধরি, আর কখনো হতাশ না হই।